যুদ্ধে পরাজয় বরণ কইরা ব্যক্তি আক্রমণ শুরু করছে। আমার বউ স্টেজ, আমি আমার বউ ফোন দিছে, আমি স্টেজে বই আমি আমার বউর ফোন ধরছি, এটা ধরলাম কি লেগে, আর বউ ফোন দিল কি লেগে, এইটা হেরার জ্বালা। আমার বউ আছে ফোন দিত না, তোমরা না ধরলে আরেক বউ কব যে হ্যাঁ এবং বউর ফোন ধরছে, আমারটাতে তুমি ধরছো না, আমার তো একটা ভাই ধরতেইব, কথা কোন ঠিক না বেটে? হ্যাঁ ঠিক না? তো এই জন্য এটা ধরলাম কি লেগা। এরপরে আপনার ওয়াজের ভিতরে নবীর শান গাই কি লেগা, ইতান এডিটিং করে সাইরা দিয়ে আমার ব্যক্তি আক্রমণ শুরু করছে আর সাইবার আক্রমণ শুরু করছে। তোরা আমার ব্যক্তি আক্রমণ কইরা কিতা করবি আর সাইবার আক্রমণ করে কিতা করবি? সাইবার আক্রমণ করলে আমার চ্যানেল খাইবি, আমার পেজ খাইয়া ফেলাইবি, আমার ফেসবুক আইডি ডিলিট করে ফেলাইবি, একবারে নষ্ট করে ফেলাইবি। রাখ, আরে বেটা ফেসবুক আইডি ডিলিট হইলে হয়ে যাইব, কারণ এগুলো আমার ব্যবসা না। দুই নম্বর হইলো আমার জীবনটা গেলে গে যাইব গা, আমারে এই বই দেখা লাভ নাই। তাহেরী হুজুর কাউরে ধরে না, দললে ছাড়ে না। তাহেরী হুজুর ধরছে জাগা মতো, কয়দিন গুমটা দিয়ে ফলাইয়া থাকবা। তোমাদের গুমটার আড়ালে যে নবীর বিদ্বেষ আছে, ও আসে আসে ঠিক আছে, চেয়ার দাও। তোমাদের ঘুমটার আড়ালে যে, দাও দাও, তোমাদের ঘুমটার আড়ালে যে নবীর বিদ্বেষটা এতদিন লুকায়িত ছিল, এই এটা এখন সমাজের মানুষ জানছে। কথা কোন ঠিক না বেটে? আরে বেটা জীবন দিয়া দিমু, ফেসবুক উড়াইলা, এই আক্রমণ দিয়া তাহেরী হুজুরের ঘরের কোনাত বসাইতে পারত না। আজকে দেখলাম আমার পেজটারে হুবহুব কপি করছে, কইরা এটার মধ্যে লেখছে আমি নাকি বলে মাপ চাইছি, আমি নাকি বলে ক্ষমা চাইছি, আমি নাকি ভুল বুঝতে পারছি। হুন্ডে আমি কি নবী বিদ্বেষের কাছে ক্ষমা চামো? এখন কত ধরনের পলিসি যে করতেছে। আর এই শায়েখ পূজারীরা, শায়েখ পূজারীর দালালরা এত অন্ধ হইছে, পায়খানা কারে কয় আর পায়েস কারে কয় এই পার্থক্য বুইলা গেছে। যারা পায়খানার পায়েসের পার্থক্য বুঝে না, এরা কখনো হক বাতিলের পার্থক্য বুঝতে পারে না। যারা হালাল হারামের পার্থক্য বুঝে না, এরা কখনো নবী চিনতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, দুনিয়াতে মা আমেনার মাঝ থেকে নবী হয়ে আসছে। শুধুমাত্র তাই না, 40 বছর নবুয়ত প্রকাশ পাওয়ার আগেও নবী, পরও নবী, কিয়ামত পর্যন্ত নবী, নবীর পরে আর কোন নবী আসবে। দালালরা বলতে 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 এমন অন্ধ হইছে। আপনার কষ্ট হইতেছে নাকি? তা কি কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে নি বাবা?
ফুসাইতাছি রাহেন। আরে আমি যদি এখন ভূমিকায় যদি দুরূদ শরীফ পড়ে জিকির আজকার সময় যাবো গা, এগুলো জায়েজ আছে, দরকার আছে, কিন্তু আমি আসল কথা কইয়া দেই। ইমান না থাকলে মিলাদ পড়া কি তুইব? ইমান না থাকলে জিকির কইরা কি তুইব? ইমান না থাকলে মাহফিল কইরা কি তুইব? কথা কোন ঠিক না বেটে? উদ্যোক্তা চাইতে দালালের সংখ্যা বেড়ে গেছে গা। দালালরা দালালি করতে যায়া এমন কথা বলতেছে, নবীরে নাকি নবী শুভ আগমন করার পর নবুয়ত 40 বছর নবুয়ত প্রকাশের আগে কোন মানুষ নাকি নবীজিকে রাসূলুল্লাহ বলতো না, নবী বলতো না, সবাই নাকি বলতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। নাউজুবিল্লাহ। কোন গেলে দেখেন কত বড় নিচে নামতে পারে, কত বড় নিচে নামতে পারে। অথচ যারা বলছে যে নবীকে 40 বছর পর্যন্ত তারা নবীকে নবী বলে ডাকতো না, রাসূল বলে ডাকতো না, আমি তাহিরি বইলা দিলাম, আমি প্রমাণ কইরা দিমু যে 40 বছর আগে নবীকে মানুষ শুধুমাত্র নবী বলতো, নবীও বলতো, শুধু নবী বলতো না, রাহমাতুল্লিল আলামিনও বলতো, খাতামুন নাবিয়িনও বলতো, আল্লাহর রাসূলও বলতো। আমি প্রমাণ দিয়া দিমু। এই বাটপারগুলো স্বার্থের জন্য সামনের হাদিসটা ব্যবহার করব, এই হাদিসটা ব্যবহার করে অপব্যাখ্যা করব। আবার যখন আমরা দৌড়ালাম আবার এটারে পাশ কাটা যাবো গা। এই হাদিসের পরে যে আরো হাদিস আছে এইগুলা পরে না। এই যে তথাকথিত কতগুলা বাইরে জাহেলে মোরাক্কাব নায়েব শয়তান, আর দালালি করার তো একটা প্রকার আছে। আমি কইলাম যে নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিল, দুনিয়াতে আসছে নবী হইয়া, 40 বছর নবীর নবুয়তি প্রকাশ পাইছে, তখনও তিনি নবী, কিয়ামত পর্যন্ত তিনি নবী। এই নবীর পরে আর কোনো নবী আসতো না। তখন দালালরা আমারে বোঝা সুনামগঞ্জের বন্যা। আচ্ছা, আমি কি তা বন্যা লইয়া প্রশ্ন করছি? আমি কি তা বেটা উপকার করে না অপকার করে ইত্যাদি কথা কইছি? আমি কইছি নবীর নবুয়ত নিয়া, আমি বলছি নবীজিকে নিয়া। তারা আমার বুঝাইতেছে, তারা আমার আমি বাউল বক্তা, তারা আমার আমি বলে ফাউল বক্তা, তারা আমার এলেম নাই কালাম নাই, এলেম নাই কালাম নাই, বেড়ার লগে বস না। বাবাই যে আলটিমেট দিছে 24 ঘন্টা কি রে যে মামলাটা করছি না ওহন, এইটাই তো তোরা ওহন বুঝছস না বাবা। যখন দেখছি যে মামলাটা এসার লইয়া যাবো, যাওয়ার সময় দিয়ে যে 10-15টা দালাল বাইরে গেছে গা, ভাবলাম যে এটার একটা দিয়া লাভকে হিড়ে ডোহাই দেই। ওহন এটা যত বাড়তেছে মামলাটার এজার তত বাড়তেছে, সবটির দইরা পেন ড্রাইভ কইরা লিংক আইন না। এই বেটা, এই এই শাইখ ফজর আছে নাকি কি না এটা সেট চালাম কিন্তু বেটা কয় দিলাম। এই বেটা কথা কয় আস্তে, আমরা শায়েখ পূজারি না। আমার বাপে যদি ক, আমার বাপেও যদি ক নবী 40 বছর আগে নবী ছিল না, ওই বাপরে আমি তালাক দিয়ে দেব।
তোরা অন্ধ দালাল, আমরা দালাল না, আমরা নবীর প্রেমিক। কথা কোন ঠিক কিনা বলেন? এজন্য দালালি বন্ধ করতে হবে। সব মিলে তাহিরের ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। হ্যাঁ, মনে করছে আমি গরকনাথ বই দেবো। যতক্ষণ গুমটা মৌলবী মাফ না চাইব ততক্ষণ পর্যন্ত তাহিরির অ্যাকশন টু অ্যাকশন চলবে। হাত তুইলা বলো, হাত তুইলা বলো।
Action to action, তাহেরির action.
direct.
Tahir তুমি এগিয়ে যাও, তাহেরির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুন্নিয়তের তলোয়ার।
ভাইয়ের আমার, ভাইয়ের আমার শুনুন, তাইলে আমরা নবীর পক্ষে আসি না নাই? আরো জোরে কোন আসি না নাই? আপনার কি কষ্ট হইতাছে? আমরা দালালির জোরে চলি না, আমরা দলিলের জোরে চলি ইনশাল্লাহ। এক আছেন তো সবাই? এক আছেন তো সবাই? কারা কারা এক আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ গণ। আব্দুল্লাহর মোবাইল কি আমার তো দাওয়াত করছে? আমার ফুতের মোবাইল হারাইছে কেনা ঠিক? এই ফুতের মোবাইল হারাইছে গা। আচ্ছা নিচে গা না? কি মোবাইল? Touch mobile. কই আছেন এটা? তোমার হাতে আছিল? ও পকেটে তার হেরা তো এক কত পড়তে নিছে গা। তাহলে এটা সুরের হাত তো রাখছে, ফট মানে তো সুরের ফট। আচ্ছা বাদ দে বাবা, বাদ দে বাবা, যে নিছে হ্যাঁ দরকার আছে চলক দে, তোর আল্লাহ দিব, চিন্তা করিস না।
আমিন আমিন।
কথা কও ঠিক কিনা? আল্লাহ দিব, চিন্তা করিস না ফুত, নসিব নাই। তবে একটা কথা কই, মাহফিল আয়া যায় মোবাইল নিছুন, কোন এক জায়গায় ফালাই ফুলাই দিন মোবাইলটা খুললা টুললা ফালাই দিয়ে যান গা, কারণ নাইলে কিন্তু ধ্বংস হয়ে যাবেন গা। কথা কও ঠিক? ও তুমি কে? শাইখ ফুজারি নাকি? আচ্ছা, মাজার জিয়ারতকারী, ঠিক না? আমরা মাজার জিয়ারতকারী, ঠিক কিনা বলো? বাস ভাইয়ের আমার, ওই যেখানে আমার অত্যন্ত ক্লোজ আশিক সাহেব, এই দিক দা সেলিম সাহেব, আরেক দিক দা আরেক সাহেব, আপনারা চেষ্টা করে যান। কি করে যান? চেষ্টা করে যান, ফায়সালা হবে আসমান থেকে। কথা কন ঠিক কিনা? আল্লাহ যার দ্বারা সমাজের কল্যাণ লিখে রেখেছে, ডাইনা তো আমার, বামা তো আমার, কথা কন ঠিক কিনা? তবে যাই হোক ভাইয়ের আমার, আপনারা সবাই ভালোবাসবেন, সহযোগিতা করবেন, ওনারা চেষ্টা করবেন ফাইসালা উপর থেকে হবে। কথা কন ঠিক না বেঠিক? সব নতুন মুখ, অ্যামাইজিং ফিগার, মারহাবা জোরে কন, আল্লাহ যেন কবুল করে, আমিন কন। এই আপনারা বসতেন না বাবা, বাজান, আপনারা বসলে আমার শরীরে বাতাস লাগবো। আমি কিছু খাইছি না, কিন্তু ডাইরেক্ট জমা বেড়ে দূরে পড়ছি। রাত্রে আবার দুইটা টিপ আছে আর মাহফিল আছে। এই বোন, এই বাবা বোন না, বাতাস লাগবো, এদিকে আরামও লাগবো। সবাই বলেন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের, তুমি নিদানে তোরা নেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না। আমরা আসরের নামাজ একটু আধা ঘন্টা পরে পড়ব, এমন একটা সময় মাইকটা ছাড়বো যেন সবাই আসরের নামাজ পড়তে পারেন। মসজিদের পাশ, এই মাহফিলের পাশে যে মসজিদ, খালি মুখে আজান দিবেন, মাইকে আজানটা আজকে দিবেন না। আমরা এলাকার মহল্লার মানুষ, কথা কন, কথা কন ঠিক কিনা? মাহফিল তো একদিন, এই জন্য আমরা একটু একদিন পিছায় পড়বো। কথা কন বাবা, কষ্ট হবে আপনাদের? গভীর নিয়াজ সাহেব স্টেজ আসেন, নিয়াজ সাহেব স্টেজ আসেন না, ওদের এদিকে আসতে বলেন, চেয়ার দেন, ওনাকে নিয়ে আসেন। বাইরে আমার ফারুক ভাই নাকি কই? ফারুক ওয়া বার, ফারুক ভাই উপর আসেন, ফারুক ভাই উপর আসেন, উপর আসেন, উপর আসেন। এই দুটা চেয়ার দাও, দুটা।
দুইটা চেয়ার দাও। মারহাবা জোরে কোন কেন? এই পোলাপান, এই পোলাপান, চেয়ার থেকে উঠো, মুরব্বীদেরকে দাও। মারহাবা কন। ভাই আপনি কি কষ্ট হইতাছে? একটু হাতটা এমনি উঁচা করেন তো। এই হাতটা উঁচা করছেন, আঙ্গুলটা এমন করেন, আঙ্গুলটা। এই মাহফিলটা যারা করছে কষ্ট হইছে নি? দেহ কি সুন্দর লাগে, ও কষ্ট হইছে নি? বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, আবার আরেকজনের পকেটে হাত দেন না। এই মুহূর্তে কিন্তু মোবাইল মেরে দেওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনার নিজের পকেটে হাত দেন, যে যা।